নমস্কার বন্ধুরা, একটু সবাই যাও। শুভ সন্ধ্যা, শুভরাত্রি বন্ধুরা। আবার আসছে এই লাইভে, আরও এখানে এসে।
প্লিজ বন্ধুরা, কমেন্ট কেন আসে না? কি যন্ত্রণা বাবা, আসলো ওখানে। প্লিজ বন্ধুরা, যারা যারা আমার লাইভে ওয়াচিং আছে একটু সবাই ঝটপট কমেন্ট করো, সবাই একটু লাইক করো। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। রাজ আছে, রাজ বলো, রাজ প্লিজ সবাই একটু ঝটপট কমেন্ট করো। বন্ধুরা, যারা যারা ওয়াচিং আছে একটু সবাই ঝটপট কমেন্ট করো। যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ একটু সবাই ঝটপট কমেন্ট করো। চারজন ওয়াচিং আছে, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব পাশে থাকো। সবাই একটু লাইক করো। বন্ধুরা, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাই একটু লাইক করো, ঝটপট কমেন্ট করো। প্লিজ বন্ধুরা, যারা যারা ওয়াচিং আছে একটু সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো, লাইক করো সবাই। প্লিজ বন্ধুরা, লাইভটা ভালো লাগলে লাইক করো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাই একটু ঝটপট কমেন্ট করো প্লিজ বন্ধুরা। 35 জন ওয়াচিং আছো, প্লিজ একটু ঝটপট কমেন্ট করো। যারা এখনো আমার লাইভটা লাইক করেনি লাইক করো। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সবাই সাবস্ক্রাইব করো। 35 জন বন্ধুরা আছে, সবাই একটু প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। বন্ধুরা সবাই আমার লাইভে ওয়াচিংয়ে থাকো, সবাই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ। 19 জন আছে, প্লিজ বন্ধুরা সবাই একটু ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ।
সবাই একটু ঝটপট লাইক করো, লাইক করো। 19 জন আছে। সবাই একটু প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। 1000 সাবস্ক্রাইব পূর্ণ করে দাও প্লিজ সবাই। সবাই বন্ধুরা, সবাই একটু আমার 1000 subscriber পূরণ করে দাও please. You look hot and the 10 John like করো সবাই। যারা যারা আমার লাইভে ওয়াচিং আছে একটু ঝটপট কমেন্ট করো। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ তোমাকে তো প্লিজ বন্ধুরা, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করো। Thank you সবাইকে, সবাইকে thank you আমাকে আমার লাইভে লাইক করার জন্য। প্লিজ একটু সবাই লাইক করো। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করো প্লিজ বন্ধুরা, সবাই একটু ঝটপট কমেন্ট করো প্লিজ বন্ধুরা। 7 জন ওয়াচিং আছে, একটু সবাই লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সবাই একটু সাপোর্ট করো যাতে আমার 1000 subscriber তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায়। প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো সবাই। যারা যারা ওয়াচিং আছো, 7 জন ওয়াচিং আছো বন্ধুরা, প্লিজ ঝটপট একটু কমেন্ট করো, সবাই লাইক করো। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করো সবাই আমার লাইভটা, সবাই একটু ঝটপট কমেন্ট করো, সবাই একটু ঝটপট কমেন্ট করো। বন্ধুরা, যারা যারা আমার লাইভে ওয়াচিং আছে একটু ঝটপট কমেন্ট করো। ভগবান, যারা এরকম বাজে কমেন্ট করছে তাদের বিচার তুমি শুধু করবে। সবাই একটু প্লিজ পাশে থাকো, ঝটপট একটু লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
প্লিজ বন্ধুরা, যারা এখনো পর্যন্ত আমার সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। এদের ঘরে কোনো মা বোন নেই, তার জন্য এরা বাজে কমেন্ট করে যাচ্ছে। ভগবান যাতে এদের বিচার করে, তাদের সন্তানের সাথে যেন এটা হয়। আমি অভিশাপ করছি, আমি একটা অসহায় লোক, তাই আমি তো অভিশাপ করছি যাদের এদের সন্তানের সাথে এরকমটা হয়, যে আমাকে বাজে বাজে যারা কমেন্ট করছে। প্লিজ বন্ধুরা, যারা যারা একটু ওয়াচিং আছো Please like করো। ভগবান এদের শাস্তি চাই। আমি মনে করি একটা কাজের জায়গা, আমার ওয়াচ টাইম পূরণ করতে হবে, তাই বসে আছি। তো তোমরা এটা কি করছো?
প্লিজ বন্ধুরা, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো।